অনেকগুলো দিন পর ক্যামেরাটা আবার হাতে নিলাম, জানি না কি বলছি কি করছি বুঝতে পারছি না। অনেকগুলো দিন পর বললেও হয়তো অনেকটা ভুল হবে, অনেকগুলো মাস পর। তো যাই হোক, সবার আগে বলি, এখন বাজে সকাল পাঁচটা সাতান্ন, মানে কি ছটা। আর ওই ছটার দিকে ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে আমার জীবনে একটা বিশেষ দিন, বিশেষ দিন বলতে যেটা তোমাদের সঙ্গে এখনও পর্যন্ত শেয়ার করিনি সেটাই এখন শেয়ার করছি। আজকে আমার নয় মাসের সাধ, যেটা আমার মা দেবে আমার বাপের বাড়ির পক্ষ থেকে। তো যাই হোক, এই কটা মাস শরীরটা ভালো ছিল না জন্য মানে ভিডিও করিনি, ইচ্ছা করেনি। আর কেন জানি না এই প্রেগনেন্সির টাইমগুলো আমার কাছে অনেকটা কঠিন হয়ে দাঁড়ায়। জানি না কেন আমার সঙ্গে এরকম বারবার হয়। কারণ আমার প্রথম প্রেগনেন্সিতে আমার ছেলে যখন পেটে ছিল, তো তখনকার কথা বলি, পুরনো করো পুরো একদম করোনা ভাইরাসের ভিতরে। তো সেই সময় মানে গুজরাটে ছিলাম, ওখান থেকে বাড়ি আসবো কী করে তো সেটাও মানে ভাবতে পারছিলাম না। অনেকটা অনেক ঝড় গেছে তখন আমার উপর দিয়ে, মানে সেগুলো এখন মনে করতে চাইছি না। আর এবারে দেখো, তোমরা তো দেখেছোই, তোমাদেরকে হয়তো তখন ওই বলেছিলাম যে শরীর খারাপ, শরীর খারাপ, কী বিষয় শরীর খারাপ সেটা তো বলতে পারিনি, তো সেটা এখন বলছি। তো তোমরা দেখেছো কয়েক মাস আগে আমি বাড়িতে এসেছি। আর বাড়িতে আসার পর সুজিত যখন আমাকে ছেড়ে চলে যায় তখন আমার শাশুড়ি মারা যায়। তো সেটাও একটা বড় লড়াই ছিল আমার কাছে, কারণ তখন আমার প্রেগনেন্সির বয়স প্রায় ছ মাস হয়ে গেছে। তো সেই অবস্থায় মানে শরীরটা খারাপ ছিল, তারপরেও কাজকর্ম দেখেইছো কীভাবে কী করেছি না করেছি, সেটা হয়তো একদম একটা ছোট্ট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কারণ তখন যেহেতু বুঝতেই পারছো প্রচুর দায়িত্ব, আর তারপর আমার শরীরটা ভালো না, সবসময় ক্যামেরা নিয়ে শেয়ার করব সেটা তো হয়ে ওঠেনি, সেই জন্য। তো যাই হোক, সব কথার মধ্যে একটা কথাই বলবো, যে আমার হবু সন্তান যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটুকুই আশীর্বাদ করো ব্যাস, আর কিছু চাই না। আর গতকাল বিকেলে আমার লাস্ট চেক আপও হয়ে গেছে। আর অনেকদিন পর ফোন হাতে নিলে যা হয়, কথা কেঁপে কেঁপে আসছে, বলে হয়তো বোঝাতেও পারছি না। তো ডাক্তার ডাক্তারবাবু ফাইনাল ডেট দিয়েও দিয়েছে, তো সেটা কয়েকদিন পরে আছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। সুজিত বাড়ি আসবে তার আগে, এবার দেখা যাক, বলা যায় না, মানে গ্যারান্টি দিয়ে বলতে পারছি না, হয়তো একদিন দুদিন আগে পরে হয়ে গেলে কী হবে আমি জানি না। তো যাই হোক, খুব বাড়ি আসবে। আর এই সবশেষে একটাই কথা বলবো না কেন, এই প্রেগনেন্সির টাইমটাতে না মানে সবাইকে চেনা যায় কে তোমাকে, ওই প্রেগনেন্সি টাইমটাতে না সবার আসল চেহারা ধরা পড়ে, মানে কে তোমাকে ভালোবাসে, কে কী করে না করে, কে তোমাকে সত্যিই ভালোবাসে না কেন। তো যাই হোক, একটা কথা আমি মানে কখনোই অস্বীকার করতে পারবো না, এই দুবার প্রেগনেন্সি টাইমে মানে আমার হাজব্যান্ড, আমার বাবা মা আর আমার বোন আমার পাশে খুব মানে কী বলবো এত সাপোর্ট করেছে, না হলে হয়তো এই মানে এই পরিস্থিতিগুলো আমি পার করে আসতে পারতাম না। তো যাই হোক, চলো, আমার শাশুড়ি যখন মারা যায় তখন দেখেছো, যেহেতু ওই অবস্থায় আমি বাড়ির তো কোনো অনেক কাজই করতে পারতাম না, তো যেহেতু মা মা মার গিয়ে থাকা সম্ভব ছিল না, তো সেই জন্য আমার বোন গিয়ে থাকতো। তো ঘরে লাইট বন্ধ, ফ্যান বন্ধ করে কথা বলছি, আর এদিকে আমার বোন আর ছেলে ঘুমোচ্ছে। তো এখন আর বেশি কথা বলছি না, দেখতে থাকো ভিডিওটা, সারাদিন টুকটাক যেটুকু যা পারবো সেটুকুই শেয়ার করবো। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, যেহেতু আমার শাশুড়ি মারা শাশুড়ি মারা গেছে, তো আমাদের ভিতরে ভিতরে তো কালো ওষুধ, সেক্ষেত্রে ঠাকুরমশাই এনে বা খুব ধুমধাম করে আমার সাধ কিন্তু হবে না, সেটা সম্ভব না। এবার প্রথমেই তোমাদেরকে বললাম, মানে আমার ছেলের বেলাতে করোনার একটা মানে ইয়ে ছিল, করোনা ভাইরাস ছিল এই সময়, সেই জন্য তখন আমি কিছুই কিছুই করতে পারিনি। তো আর যেহেতু ওই যে এদিকে কালো ওষুধ আছে, ঠাকুরমশাই বলে দিয়েছে তোমরা ঘরে ঘরে মানে বাড়ির আত্মীয় স্বজন মিলে, মানে বাড়ির লোকজন মিলে আর কি, আত্মীয় স্বজন বললে ভুল হবে, আত্মীয় স্বজন কাউকে সেভাবে ডাকিনি, আমরা বাড়ির লোকজন মিলে খাওয়া দাওয়া করবো। এই আমার এই মানে এই স্মৃতিটুকু একটু থেকে যাবে, এইটুকুই আর কি, তাছাড়া বড় কিচ্ছু না, শুধু আমাদের বাড়ির লোকজন মিলে আমরা একটু আনন্দ করবো, খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাটা দিন কীভাবে যায় না যায়, পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে।
তো দেখো এখানে আমি ইঞ্জেকশান আর সিরিঞ্জ নিয়ে বসে পড়েছি, কেন কি আজকে আবার সকালবেলা আমাকে ইঞ্জেকশান দিতে আসবে, তো সেই জন্য ওগুলো রেডি করে রাখলাম। আর এদিকে দেখো মা, কাকি, বোন সবাই মিলে কিন্তু রান্নার জোগাড় যন্ত্র অনেক মানে তৈরি করে দিয়েছে আর কি, যেহেতু দুপুরে খাওয়া দাওয়া বুঝতেই পারছো। আর এদিকে ভাই এই যে দেখো এই যে মাটির থালাগুলোতে আমি খাবো, তো সেই মাটির থালাগুলো ও রেডি করে নিচ্ছে, আর এখানে একটু ডেকোরেশন করবে, তো সেই কাজগুলোই ভাই এখানে কিন্তু করে ফেলছে আর কি। মাটির থালাগুলো কলা পাতা টাতা কেটে এনে ওই রেডি করেছে। আর ওই যে বললাম আমাকে ইঞ্জেকশান দিতে আসবে, তো ও চলে এসছে। তো গতকাল বিকেলে একটা ছিল আর আজকে সকালে, আর তিনটে করে ইঞ্জেকশান মানে একসঙ্গে দিয়ে দিচ্ছে আর কি। তো যেহেতু তিনটে করে ইঞ্জেকশান একসঙ্গে দিচ্ছে, অনেকটা সময় লাগছে আর খুব কষ্ট পাচ্ছি বলতে পারো, মানে হাত এত ব্যথা, মানে কি বলবো কিছু বলার নেই, আর পরপর দিচ্ছে। তো যাই হোক ও ইঞ্জেকশান দিয়ে চলে গেল। আর এখানে এই যে দেখো রান্নাঘরে এসে দেখি কাকি মাছ ভাজছে, আর মা ওদিকে টুকটাক মানে দু মা আর কাকি দুজন মিলে রান্না কমপ্লিট করেছে। আর এই যে পটল চিংড়িটা হয়েই গেল প্রায়, এটা এখন নামাবে। আর তারপর পরপর কী কী রান্না করেছে না করেছে আমি সব কিছু ভিডিও করতে পারিনি, যেহেতু আমার শরীর অসুস্থ। আর তারপর আমি মানে স্নান করে রেডি হতে চলে গেছিলাম, তো স্নান করতে যাওয়ার আগে যেটুকু ক্লিপ নিতে পেরেছিলাম সেটুকুই এখান থেকে করেছিলাম।
তো ওই যে দেখো এখন স্নান করে আসলাম, আর ভেবেছিলাম এগারোটার মধ্যে করবো, কিন্তু হয়ে ওঠে ওঠেনি। এখন পৌনে বারোটা বাজে। এই যে ভাইয়ের কাছে চুলটা বাঁধবো, চুলটা ভিজে, যার জন্য বাঁধতে পারছে না, বসে গেছি। তো যাই হোক চলো রেডি হয়ে নিই, ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি। যেহেতু সেরকম বড় করে কিছুই না, তো মানে সেই জন্য খুব একটা সাজগোজ করবো না, সিম্পলের ভিতরে লুকটা রাখার চেষ্টা করব। তো যাই হোক কেমন লাগছে না লাগছে তোমাদের সঙ্গে পরে শেয়ার করতেই পারবো। আসলে এই দিনটা তো আর কখনো ফিরে পাবো না, দু একটা ফটো তুলে রাখলেও পরে দেখতে পারবো, একটা ছোট স্মৃতি হয়ে যাবে, সেই জন্য একটু সাজগোজ করা, আর কিছুই না। তো যাই হোক চলো ভাই চুলটা বেঁধে নিক, এখন কথা বললে বকাবকি দেবে, পরে আসছি কথা বলতে, দেখতে থাকো ভিডিওটা।
যদিও প্রথমে ভেবেছিলাম একদম সিম্পল সাজবো, কিন্তু সাজতে গিয়ে সবাই মা কাকি টাকি সবাই বলছে একটু ভালো করে সাজ, কারণ এই দিনটা ফেরত আসবে না, হ্যাঁ যতই সাজটা ছোটো করে হোক না কেন ফটোগুলো তোলা থাকলেও পরে পরবর্তী তুই দেখতে পারবি, তোর একটা স্মৃতি হয়ে থাকবে। তো দেখলাম যে না, সবাই কথাটা ঠিকই বলছে। তো এদিকে এই যে দেখো আমি রেডি হয়ে এসে দাঁড়িয়ে আছি, আর ওরা এই যে মানে এগুলো করছে আর কি। আর সত্যি কথা বলতে মা, কাকি, তারপর আমার বোন, ভাই, এদের প্রচুর পরিশ্রম হয়েছে সারাটা দিন, মানে কি বলবো, এরা না থাকলে এই দিনটা এভাবে আমার মানে এত সুন্দর করে আমি পালন করতে পারতাম না, যেটা বলতে চাইছি। আর এই যে দেখো এখানে কিন্তু আমাকে সবাই আশীর্বাদ করছে। প্রথমে একটা পিসি আর পিসি আশীর্বাদ করলো, তারপরে যে আমার মামি এখানে আশীর্বাদ করছে। আর চেয়েছিলাম আমি এই দিনটাতে সবার আশীর্বাদ যেন আমি পাই, তো সেই মনের ইচ্ছেটা আমার পূরণ হয়েছে বলতে পারো। তো এখানে এই যে দেখো তারপর কাকি মা সবাই প্রত্যেকেই আমাকে আশীর্বাদ করেছে, কিন্তু সব ভিডিও ক্লিপ নেওয়া পসিবল হয়নি, বুঝতেই পারো কাজের বাড়ি নানান দিকে নানান রকম কাজ, আর এই ভিডিওগুলো তো আমি করতে পারিনি। তো আমার বোনকে দিয়ে বেশিরভাগ ভিডিওটা করে করিয়েছি, আর ভাইও করেছে। তারপরে যে দেখো ছোটো পিসি আশীর্বাদ করেছে, প্রত্যেকে আশীর্বাদ করেছে, কিন্তু সবার ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। আর এই যে এখন ঠাম্মা আশীর্বাদ করে নিচ্ছে। তো আজকে দিনটা আমার খুব ভালো কেটেছে, সত্যি কথা বলতে এই দিনটা সারা জীবন মনে থাকবে আমার। তারপরে এই যে দেখো এই যে প্রদীপ, এই যে এখানে প্রদীপ আর নোড়া তোলার যে ব্যাপারটা সেই নিয়মটাই হচ্ছিলো এখানে। তো আমি কিন্তু প্রদীপ তুলেছি। তো যাই হোক একটু আনন্দ হলো আর কি, সবাই হাসাহাসি করছিল। তারপরে যে দেখো এখানে কিন্তু এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর এখন আমরা ওইদিকে এই ভিডিওটা বোন করে নিয়ে গেছে, আর ওদিকে ওই ফটো তুলছিলাম, রিলস বানাচ্ছিলাম এরকম আর কি। তো তারপর খেতেও বসে পড়েছি, আর সবাই আমাকে বকাবকি করছে যে খেয়ে নে খেয়ে নে। আর এর আগের দিনকে একাদশীও ছিল, তো যেহেতু একাদশী সারাদিন খাওয়া দাওয়া হয়নি, তো পিসি মা কাকি সবাই বকছিল আর কি খেয়ে নেওয়ার জন্য। কিন্তু ওই যে বললাম একটু ফটো টটো না তুলে কি খাওয়া যায় বলো। তারপর আমি খাওয়া দাওয়া করে ঠাম্মার ঘরে গিয়ে আমার ছেলেকে ঘুম পাড়াচ্ছিলাম, আর তখন এই যে মা কাকি পিসি সবাই একসঙ্গে মানে খাওয়া দাওয়া করেছে, গল্প করেছে অনেকক্ষণ। এই গল্পটা আমি অনেক মিস করেছি কিন্তু। আর এই যে দেখো ওদিকে আমার দাদা ঘুমিয়ে আছে, আর আমি এই যে ছেলেকে ঠাম্মার ঘরে এসে ঘুম পাড়াচ্ছি, কেন কি আমাদের বাড়ি বুঝতে পারছো অনেক লোকজন রয়েছে। তো তারপরে যে মামি এখন চলে যাচ্ছে, আর আমি কিন্তু এখনও শাড়ি ছাড়িনি, কেন কি এখনও কিছু রিলস আর ফটো তোলা বাকি আছে। আর যেহেতু সবাই চলে যাচ্ছে, এই যে পিসিরাও চলে যাচ্ছে, মানে কারোরই আর থাকার উপায় নেই, সবার বাড়িতেই কাজ। তো তারপরেও মানে সবাই যে এসছে এটা এটাতেই আমি খুব খুশি হয়েছি। আর এই যে জেঠিমণিরাও এসছে এখন রাত্রেবেলা। তো যাই হোক এই পরের দিন এই যে দেখো তোমাদেরকে গিফটগুলো দেখাচ্ছি। আর গিফট সামনে থেকে দেখাতে পারলে হয়তো ভালো লাগতো, কিন্তু শরীর ঠিক নেই, কিছুই ভালো লাগছে না। প্রথমে যে সাদা নাইটিটা দেখালাম ওটা আমি আমার নিজেকে গিফট করেছি। আর এই যে এই লাল নাইটিটা দেখছো এটা আমার বড় পিসি এনেছে। আর শাশুড়ির কাজ হলো অনেক শাড়ি পেয়েছি, সেই জন্য এবার কেউ শাড়ি দেয়নি, খুব ভালো হয়েছে। তো ওই লাল নাইটিটা আর এই কালো হাউসকোট নাইটিটা, এই নাইটি দুটো আমার বড় পিসি আমাকে দিয়েছে আমার সাধের গিফট হিসাবে। তো যাই হোক প্রত্যেকটা জিনিসই ভালো হয়েছে, আসলে গিফট মানেই সুন্দর, সেটা যেরকমই হোক না কেন। আর এখন এই যে যেই নাইটিটা খুলছি এটা আমার মেজো কাকি আমাকে দিয়েছে। তো ভুল ভ্রান্তি হতেও পারে, আমি ঠিকঠাক বলতে পারছি না, কিন্তু আমার মনে হচ্ছে যে না এটা মেজো কাকিরা দিয়েছে, আর আগের দুটো আমার বড় পিসি দিয়েছে। তো চলো এক একটা করে কী কী গিফট পেয়েছি না পেয়েছি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। সামনে থেকে এসে কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু এই গরমের ভিতরে ফ্যান বন্ধ করে আমার পক্ষে মানে সম্ভব হলো না।
আর এখানে দেখো একটা লাল রঙের সুতির ছাপা শাড়ি, এটা জেঠু জেঠিমণি দিয়েছে। আর সঙ্গে আলতা সিঁদুর তো ছিলই, আর জানোই সাধে সবাই আলতা সিঁদুর আনে, তো সেটা আর আলাদা করে কি বলবো বলার নেই। আর এখানে এই যে দেখো একটা গেঞ্জি আর প্যান্ট, এটা আমার মামি এনেছিল আমার ছেলের জন্য। আমার জন্য একটা কাঁসার থালা এনেছে গিফট হিসাবে, আর সঙ্গে আমার ছেলের জন্য গিফট এনেছে এই গেঞ্জি আর প্যান্টটা। তো প্রত্যেকটা গিফটই খুব সুন্দর হয়েছে। আর সবথেকে ভালো কথা সবাই এসছে আমাকে আশীর্বাদ করেছে, এটাই সবথেকে বড় কথা। আর এই দেখো আলতা সিঁদুর আর কি দেখাবো, তারপরেও এটাই তো সবথেকে দামি জিনিস, তো সেই জন্য দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এগুলো এখন সব ঠিকঠাক করে রাখবো। আর বোন ক্যামেরা ধরেছিল, তো ও একটু হেল্প করলো বলেই মানে ভিডিওটা করতে পারলাম, না হলে হয়তো করতেও পারতাম না। আর এই যে মানে স্বাদের পরের দিনই আমি এডিট করে নিচ্ছি, জানি না কখন কি হয়। তো এই একটা থালা দেখো, এটা ওই যে প্রথম যে পিসিটা আশীর্বাদ করেছিল ওই পিসিটা দিয়েছে। আর এই কাঁসার থালাটাও আমার মামি আমাকে দিয়েছে। তো এখানে দুটো থালা গেল। আর এখানে দেখো একটা ইউনিক গিফট, খুব সুন্দর হয়েছে। এটা একটা কাঁসারের ঝিনুক আর বাটি, এটা আমার ছোটো কাকি দিয়েছে আমাকে। কাকি বলছে সবাই তো তোকে গিফট দেবে, কিন্তু যে আসছে তার এই দুটো প্রয়োজন হবে, তো সেই জন্য দিয়েছে। আর এই গামলাটাও ছোটো পিসি দিয়েছে। গামলাটা ক্যামেরাতে এরকম লাগছে কিন্তু প্রচুর বড়। তো যাই হোক, প্রত্যেকটা গিফট সুন্দর হয়েছে, দিনটা খুব ভালো কেটেছে। তো যাই হোক, সবাই আমাকে আশীর্বাদ করো।